এ হার আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না। হয়তো মিরপুরের ক্রিজে কিছু একটা করে রেখেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শক, পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশের বিশাল জয় দেখে রীতিমতোই কেঁপে গিয়েছেন পাকিস্তানের ক্রিকেটার শাহীন শাহ আফ্রিদি। তার মতবাদ অনুযায়ী বাংলাদেশ দুর্নীতি করে জিতেছে। এখানে তিনি লাইভে এসে বলেন, মিরপুরের মাঠে কিছু একটা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, নয়তো পুচকে বাংলাদেশ অন্য কোনো মাঠে জিততে পারে না, কিন্তু মিরপুরে গেলেই বড় বড় দলকে হারিয়ে ফেলেন পুচকে বাংলাদেশ। আমার সন্দেহ হচ্ছে যে মিরপুরের মাঠে কিছু একটা করেছে। আমি আইসিসির কাছে চিঠি পাঠিয়েছি যেন আইসিসি মিরপুর মাঠকে নিয়ে পরিদর্শন করেন, কেননা বাংলাদেশ মিরপুর মাঠেই শক্তিশালী, যে কোনো দলকে হারিয়ে ফেলতে পারে। উল্লিখিত এদিন পাকিস্তানকে একশো দশ রানে অল আউট করে রীতিমতোই বিশাল ব্যবধানে জয় ছিনিয়ে নেয় বাংলাদেশ দল।